তো নিচে ধান হচ্ছে কথা ঠিক, তবে ধানের এই চাউলটা কার পেটে যাবে এটা ডিসিশন হচ্ছে হলে উপর থেকে। নিচে রসুন হচ্ছে কথা ঠিক, তবে রসুনটা কার পেটে যাবে, কি পরিমাণ যাবে, এই সিদ্ধান্ত হচ্ছে উপর থেকে, নিচ থেকে না। তো রিজিকের মালিক যদি আল্লাহই হয়, কেন চিন্তা করতে পারলেন না? একটা পরিবারে 6 জন মানুষের খানা আমি আজ 20টা বছর যদি খাওয়াতে পারি, সেই রব্বুল আলামিন আমার ছেলের বউকে খাওয়াতে পারে না? বোঝা যাচ্ছে না নাকি ছেলের বাবারা মন খারাপ করতেছেন? এটা সামাজিক জাহেলিয়াত। আপনার ছেলে কত গোপন পাপে লিপ্ত আপনি তা জানেন না। অন্যায়, অবিচার, অশ্লীল, বেহায়াপনা কাজ কোনোদিন কোনো পিতার সামনে ছেলে করে না, গোপনেই করে। আপনার ছেলে একা একা রাত্রে ঘুমায় সারা রাত, আসলেই সে ঘুমাচ্ছে না কি দেখতেছে এ খবর তো আপনি জানেন না। আপনার ছেলে রাত 2টার সময় বাসায় আসে, অন্তত এই ব্যাপারটা আপনার নিশ্চিত থাকা উচিত। যেহেতু কোনো কর্ম করে না, তাহলে তাহাজ্জুদ অন্তত পড়তে দেয় নাই বাইরে। আপনি যদি চাইতেন আমার ছেলেকে চরিত্র পদস্খলন থেকে বাঁচাবো, বড় পাপ থেকে বাঁচাবো, আল্লাহর ইচ্ছায় ব্যতিক্রম হতে পারে, তবে বিয়ে করার মাধ্যমে চরিত্র হেফাজতের, লজ্জাস্থান হেফাজতের একটা বিরাট সুবিধা আছে কিনা বলেন। এটা হলে একটা গেল। দুই, বিবাহটাকে তোমরা সহজ করো। জেনা ব্যভিচার হলো কঠিন, এ কথা কার? আর আমাদের সমাজে বিয়ে কঠিন না জেনা কঠিন? কত নিউজ পেপারে দেখলাম, এটা কোনো দলীয় ওয়াজ না। মেয়ের বয়স 18 হতে 3 দিন বাকি আছে, বাড়ির উপরে ম্যাজিস্ট্রেট চলে আসছে, দায়িত্বশীলরা চলে আসছে। একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা একটু হাত তুলে বলবেন কথাটা সত্য না মিথ্যা। একটা মেয়ের বয়স এখনো ফুল হয় নাই, এই জন্য বিয়েটা থামায় দিয়েছে একটা মহিলা দায়িত্বশীল। ভিডিও হচ্ছে, তখন এই মেয়ের পক্ষ থেকে বলতেছে, তাহলে আমার এই মেয়েটা এতদিন করবেটা কি, বিয়ে তো সব ঠিকই করছি আমরা। তো বলতেছে এতদিন প্রেম করবি, বিয়েটা 18 প্লাস হওয়ার পরে করুক, আপাতত কয়দিন প্রেম করুক। এটাকে দেখছেন এই ভিডিও কেউ? কয়দিন প্রেম করুক, অসুবিধা নেই, এটা অবৈধ না, প্রেম করুক, 18 প্লাস হলে তারা বিয়ে করুক। আর 8 বছরের মেয়ে যখন 30 বছরের লোকের সাথে যখন ধরা পড়ে, তখন মানুষ সিসি বলে আর বলে, এই মেয়ের থেকে খারাপ মেয়ে কি আর হতে পারে? তোমার কাছে আসলো আর তুমি দরজা বন্ধ করে দিলে, তোমার কি জ্ঞান হলো? অথচ একই মেয়ের বিবাহটা সমাজে বড় কঠিন, বিশাল কঠিন। বয়স বাড়াতে হয়, একে ওকে সুপারিশ করার জন্য ডাকা লাগে, আবার চেয়ারম্যানের কাছে গিয়ে বলতে হয় কষ্ট করে খেয়াল রাখবেন বাড়িতে যেন পুলিশ না আসে, প্রতিবেশী কিন্তু ভালো না, ওরা আবার একটা ইনফরমেশন দিতেও পারে। এটা হলো সেই সমাজ, যেই সমাজের মানুষ পাপকে এমনভাবে বৈধ করে নিয়েছে, আল্লাহর গজব আসবে না তো কি আসবে আপনি বলেন।
এই সমাজের মানুষ মনে করছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এই সমাজের মানুষ মনে করেছে আপনার বিদ্যা অর্জন করা ফরজ। এই বিদ্যা মানে মনে হয় যে কোনো বিদ্যা হলেই হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্পাশে, অন্যান্য বড় বড় বিশ্ববিদ্যালয়ের চতুর্পাশে ড্রেনের ভিতরে দেখবেন খালি কন্ডম আর কন্ডম আর হইল এই খারাপ বড়ি ট্যাবলেট পাওয়া যায়। আপনার ক্ষমতা থাকলে আমার কথাকে চ্যালেঞ্জ করেন আপনি, আমরা দেখি কেন কি করে তারা সেখানে। তারা যাচ্ছে সামান্য ক্লাস করার জন্য 3-4টা ঘন্টা, এত কন্ডম দিয়ে তাদের কি হবে? এত বাচ্চা আশপাশে থাকে কেন? ড্রেনের ভিতরে বাচ্চা পাওয়া যাচ্ছে, বিষয়টা কি? অপরিপক্ক বাচ্চা, অ্যাবর্শন করার বাচ্চা। তাহলে কি আপনি বলতে চাচ্ছেন এই কুকাম যারা করছে তারা কি মূর্খ? তারা কি লেখাপড়া করে নাই? দেশের মূলধারার একটা বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তাহলে আপনার দৃষ্টিতে যদি শিক্ষাই জাতির মেরুদণ্ড হয়, তাহলে এইটা কোন শিক্ষা? শিক্ষা জাতির মেরুদণ্ড কথা মিথ্যা, বলতে হবে ওহির শিক্ষা জাতির মেরুদণ্ড। কিসের শিক্ষা? ইসলামী শিক্ষা জাতির মেরুদণ্ড। যেই শিক্ষা মানুষকে পাপ থেকে বাঁচায়, যেই শিক্ষা মানুষকে আল্লাহর ভয় দেয়। শিক্ষাই জাতির মেরুদণ্ড যদি হয়, আপনি আজকে আপনার এই দিনাজপুরে যদি থাকে, আমি জানি না আছে কিনা আমি জানি না, যদি বৃদ্ধাশ্রম থাকে, এই জেলাতে কোনো বৃদ্ধাশ্রম আছে? জেলা শহরে আছে? আছে, আছে। জানেন তো আবার ভাই জানেন, এত গুরুত্ব দিয়ে বলতেছেন কেন? আপনার নিজস্ব কেউ আছে নাকি? আচ্ছা ভাই গেছিল। এই দিনাজপুরের বৃদ্ধাশ্রমে যে অবহেলিত রক্ত ছুটতেছে ভিতর থেকে, নিরীহ মার বোন আছে ওখানে, এরপরে বাবা আছে, এদেরকে একটু সিরিয়াল করেন আর বলেন আপনার ছেলে কি করে, আপনার ছেলে কি করে, আপনার ছেলে কি করে। ঘোরাফেরা করে তদন্ত করে দেখেন শতকরা কয়টা ফকিন্নের ছেলের মা আর বাপ আছে ওখানে, বলেন আপনি। উনি বলতেছে আমি সেনাবাহিনীর চাকরি করেছি, রিটায়ার্ড করেছি, যেই টাকা পেয়েছি এই টাকা ভাগ বন্টন করে মেয়ে আর ছেলে পেলে তারা তাদের মতো আছে, আমার দেখার কেউ নাই বাবা। এই আম্মাজান আপনি এখানে কেন? আপনার কি কোনো ছেলে মেয়ে দুনিয়াতে ছিল না? বলে যে ছিল, আমার 10 বিঘা জমি ছিল, আমি একটা ভুল করছিলাম, আমি সুস্থ থাক অবস্থায় আদর করে ভালোবেসে আমি 3 ছেলেকে 10 বিঘা জমি লিখে দিছি আমি। এখন এখানে কেন আসলেন? বলে যে আমাদের ছেলে পেলে এখনো সিদ্ধান্ত নিতে পারে নাই কে কয়দিন করে আমাদের খাওয়াবে, ওরা মারামারি করা শুরু করলো আর আমাদের জায়গা হলো এই বৃদ্ধাশ্রম।
তদন্ত করে ঘুরে ঘুরে দেখেন যে কয়জন আলেমের বাপ, কয়জন কোরআনে হাফেজের মা, কয়জন ইমামতি করে সেই মসজিদের ইমামের মার বাপ এই দিনাজপুরের বৃদ্ধাশ্রমে আছে। রাগ করতেছেন মনে হয় আপনারা। সব শিক্ষিতকে খারাপ বলার অধিকার আমার নাই। এই দেশে আল্লাহওয়ালা ভালো ডাক্তারের অভাব নাই, আপনার চোখে পড়ে না সেটা ভিন্ন কথা। এই দেশে ভালো ইঞ্জিনিয়ারের অভাব নাই, আছে হয়তো আমার চোখে পড়ে নাই, তবে আছে কথাই ঠিক। কোন জায়গা আছে তা জানি না, তবে সংখ্যায় খুবই কম। বুঝতেছেন নাকি? তাহলে সমাজে বড় বড় পাপের সাথে যারা জড়িত, সেই দিন দেখলেন যে দিন পথ চলে না, রাতারাতি 10 তলা ছাদ ঢালাই করতেছে, টাকা তার বাপ জন্ম দেয় নাই, ও কিভাবে জানি গতকালকে 10টার পরে কলম দিয়ে একটু আঁকা বাঁকা করে সিগনেচার করে দিছিল 3 জায়গায়, 3 ফাইলের টাকা গোছায় 10 তলা বাড়ি করার কাম রেডি হয়ে গেছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড যদি হয়, এমন মেরুদণ্ড আমরা চাই না যেই মেরুদণ্ড, যেই শিক্ষার কারণে সমাজ আজকে তাদের কাছে জিম্মি, পাপের রাস্তা যারা খুলে দিচ্ছে, এই শিক্ষা আমরা চাই না। আমরা চাই হলে ওহির শিক্ষা, যেই শিক্ষা রাত 2টার সময়ও যদি কারোর পিয়ারা গাছে হাত দিয়েছে, পিয়ারাটা পারবো, কিন্তু হাতটা ছুটে নিয়ে আসছে কেন কেউ দেখতেছে না, এ কথা ঠিক, তবে আল্লাহ আমার দেখে ফেলেছে। এর নাম হলো ওহির শিক্ষা। জেনা করতে গিয়েছে শয়তানের ধোকায়, হঠাৎ করে ওখান থেকে উঠে চলে আসলো, কারণ তার মনে পড়ে গেছে কেউ দেখে নাই, এ কথা ঠিক, তবে আমার আল্লাহ দেখে ফেলেছে। আপনাদের কি মনে পড়ে সেই মুরব্বীর কথা? রাসূল বলতেছে সাহাবায়ে কেরামদের সামনে, তোমরা শোনো, বানি ইসরাইলের একটা গল্প ঘটনা বলবো। একটা লোক মরার আগে বলছিল, এই বেটা এদিকে আসো, এই মেয়ে এদিকে আসো, আমার ছেলে সন্তান, আমার পরিবার, আমার আত্মীয়, কইরে আমার স্ত্রী এদিকে আসো, আমি মরার সাথে সাথে যতই আমি মুসলমান হই, যতই আমি কালেমা পড়ি, আমার পুরা একেবারে ছাই করে দিও। আব্বা, সি সি সি, আব্বা আপনি কি বলেন, এই কি একটা কথা বললেন নাকি আপনি? আমার বংশে কাউকে পোড়ানো হয় নাই, আমরা নিয়ম অনুযায়ী কবর দেই, আপনি পোড়াতে বললেন কেন? বাপ বলতেছে, শোনো বেটা, আমি যে কত বড় খারাপ মানুষ সেটা আমি জানি, তুমি জানো না। আমি যে কত বড় পাপী তা আমি জানি, তোমরা জানো না। আমি যে কত বড় অন্যায় করছি সেটা আমি জানি, তোমরা জানো না। আব্বা, পাপ করার সাথে পুরানোর সম্পর্ক কি? বলে সম্পর্ক হলো এইটা, আমি তো ঠিক পাই গেছি, আমার আল্লাহ যদি আমাকে একবার ধরতে পারে তোমার খবর আছে। সেই জন্য তোমরা আমার লাশটা শুধু পোড়াবে না, শুধু তো ওরাও পোড়ায়, ওই রকম পোড়ানো চাই না, পোড়ানোর পরে একেবারে ছাই বানা দিও। এই ছাই এক জায়গায় করো, অর্ধেক ছাই তোমরা পানিতে ফেলে দিও, অর্ধেক ছাই তোমরা মাটিতে দিও, ছাইটা উড়ায় দিও।
নইলে আল্লাহ যদি আমাকে ধরতে পারে আমার খবর আছে। এবার আমি উত্তর দেব না, এই সাইডে তো সব জানা মানুষ আছেই, সামনে পিছন থেকে সামনে থেকে কেউ বলেন তো দেখি এই লোকটার ফলাফল হয়েছিল জান্নাত না জাহান্নাম? এ তো সবই জানা মুসল্লি দেখতেছি, হ্যাঁ সব জানা লোক। তাহলে আর একটা বলি থাক। আচ্ছা, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আপত্তি করলে কিছু করার নাই। আপনার দৃষ্টিতে মনে হচ্ছে যে একটা মানুষ নিজেকে পোড়াতে বলতেছে, এটা তো ঠিক না, এ কাজ করলো কেন? আপনার দৃষ্টি হলো আগুনের ছাইয়ের দিকে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমি দেখলাম, আল্লাহ দেখেছে, ও আল্লাহকে ভয় করলো কতটা, সেইটা বোঝা কি যাচ্ছে?